আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে শাশুড়ি আর বৌমা। একটা বাড়িতে যখন একটা মেয়ে বিয়ে হয়ে আসে তখন সে শুধু ওই বাড়ির বউ হয় না, সে একজন কন্যা আর একজন বন্ধুর মতো আচরণ করা, বন্ধুর মতো মেশার মতো একজন মানুষ ওই বাড়িতে উপস্থিত হয়। সে ওই পরিবারের সকলকে আপন করে নিয়ে তার জীবন অতিবাহিত করে। আবার অন্যদিকে শাশুড়ি তার বাকি যত বাকি জীবনটা সে যেভাবেই কাটাক না কেন, যে জীবনগুলো তার সন্তানদের নিয়ে লালন পালন করেছে, নিজের জীবনকে উৎসর্গ করেছে ওই সন্তানের পিছনে, সেই সন্তানের বউ হিসেবে সেই মেয়েকে সে মেনে নেয়। এটাও তার একটা স্যাক্রিফাইস। এরই মাধ্যমে বউ আর শাশুড়ির সম্পর্ক তৈরি হয়। এই সম্পর্কগুলো যদি ভালোবাসার মধুর হয়ে থাকে তাহলে ওই পরিবারে ভালো কিছু আশা করা যায়, সুখ শান্তি উপলব্ধি করতে পারবে এবং ওই পরিবারের লোকজন এটা মেনে নিতে পারবে যে অন্য পরিবারের একটা মেয়ে এই পরিবারে এসে বসবাস করতেছে, আমাদের আপন করে নিচ্ছে, আমাদেরও উচিত তার সাথে ভালো ব্যবহার করা, তাকে আপন করে নেওয়া, তাকে ভালোবাসা। এভাবে পরিবারের মানুষ যদি একে অপরের সাথে মিলেমিশে থাকে, আপন করে নেয়, তাহলে সেই সংসারে সুখ শান্তির দেখা মিলবে, তাছাড়া মিলবে না। একে অপরের যদি ভালোবাসা না থাকে কখনো সুন্দর একটা পরিবার তৈরি হয় না। এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মের নারীরাই কিন্তু সংসারের মূল চাবি চাবিকাঠি হয়ে থাকে, তারাই কিন্তু সংসারে সুখ শান্তি বয়ে আনে। কিন্তু এখানে প্রতিযোগিতার কোনো কিছু নেই, কারণ একজন বয়স্ক মানুষ আর একজন কম বয়সের মানুষ, এদের মধ্যে ভেদাভেদ থাকবে, কিন্তু এদের মধ্যে কোনো তফাৎ রাখা যাবে না, যে প্রতিযোগিতা নিয়ে চলা যাবে না, যে আমি ও আমি এটা পেরেছি ও পারবে না কেন। খুব ধীর গতিতে চলতে হবে, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, এভাবেই সারাটা জীবন তাদের কাটাতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।